হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি শপে চলে আসছি, সবার স্বপ্ন পূরণ হবে, 3000 4000 টাকায় ফোন পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। নভেম্বর মাস উপলক্ষে আজকে 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য কিন্তু স্যামসাং এর অনেক অনেক কালেকশন। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান, এই যে বড় বড় ক্যামেরার গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এই পাশে আছে ভিউয়ার্স আজকে 3000 টাকারও কম, 2800 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
জি ভাইয়া, সবসময় তো আমি আপনার বলে থাকি যে কম বাজেটে দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ এবারও কম বাজেটে ফোন পেয়ে যাবেন।
মানে কম বাজেটে ভালো ভালো ডিভাইস পাবে।
হ্যাঁ, কম বাজেটে আর হচ্ছে আপনার অফার প্রাইসে ভালো ভালো ফোন পেয়ে যাবেন।
ভাই আজকে ফোন কিনলে কি গিফট থাকবে?
ফোন কিনলে হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে আমি হেডফোন গিফট দিব, ঠিক আছে?
মানে যে কোনো ফোন কিনলে।
সেক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো ফোন নেবেন একটা হেডফোন গিফট পাবেন।
আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যদি কেউ এসে দেখায়,
জি, ভিডিওতে হচ্ছে আপনার প্রথম কথা হচ্ছে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে আছেন তারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। সেই কমেন্টের ভিত্তিতে যারা ভালো কমেন্ট করবেন এখান থেকে বাছাই করে একজনকে দেওয়া হবে হচ্ছে আপনার Xiaomi একটা ফোন, Xiaomi Redmi Note 2।
Redmi Note 2 এই ফোনটি গিফট করে দিবেন।
জি, এই ভিডিওতে যদি আপনার 500টা কমেন্ট হয়, কারণ ভাই একটা ফোন আমি আপনাদের দিব, অবশ্যই আমার কিছু রিকোয়ারমেন্ট থাকতে হবে। 500টা আপনার কমেন্ট হলে সেখান থেকে ভালো যে কমেন্টটা হবে সেই কিন্তু এই কার্ভ ডিসপ্লে আপনার বাছাই করে হ্যাঁ ফ্রিতে গিফট হবে, 100% কনফার্ম।
মানে রেডমির এই কার্ভ ডিসপ্লে ফোনটা একদম ফ্রিতে গিফট পেয়ে যাবে, 100% কিন্তু ভিউয়ার্স।
জি, 500টা আপনার কমেন্ট হতে হবে।
মানে এই ভিডিওতে 500টা কমেন্ট পড়লেই এই ফোনটি গিফট করে দেওয়া হবে কমেন্টকারীদেরকে লটারি করে।
জি জি
ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো কিনতে চায় কুরিয়ার মাধ্যমে কিভাবে নেবে?
জি, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ফোনগুলো নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আর আপনার হচ্ছে আপনার যে জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে আমাদের অফিস ডেলিভারি করা হয়, সেখান থেকে আপনি ফোনটা দেখে শুনে বুঝে বাকি পেমেন্টটা দিয়ে নিতে পারবেন। আর সেক্ষেত্রে হচ্ছে আপনার 5000 টাকার ভিতরে ফোন নিলে 510 এবং 5000 টাকার উপরে ফোন নিলে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি কিন্তু ফোনগুলো অর্ডার কনফার্ম করতে হবে, তারপরে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, অর্ডার করতে কত টাকা? ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
জি, আমাদের প্রত্যেকটা ফোন যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে আপনার ফোনের নিচে স্টিকার থাকবে, এই স্টিকারটা উঠাবে না, টাচ এবং ডিসপ্লে বাদে স্টিকার না উঠাইলে 7 দিনের গ্যারান্টি পাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 1, capital tower shopping complex, lifted 2, escalator 3, 23 নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে আমি শপ ওনার, সবসময় আমাকে শপেই পাবেন, পেয়ে যাবেন।
ওকে, শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
কম প্রাইস দিয়ে বলছি, কম প্রাইস দিয়ে শুরু করবো আজকে। প্রথমে শুরু করবো হচ্ছে Vivo Y51a।
Vivo Y51a।
জি, Vivo Y51a, এটার বিশেষত্ব হচ্ছে MI 3-তে সিঙ্গেল সিম, এটা হচ্ছে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। আর এটা আজকে অফার একটা প্রাইসই দিব, অনলি 3500 টাকা থাকবে।
মাত্র 3500, 3500 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, তারপর ভিভোর ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি জি জি, যারা জাস্ট একটু কথা টথা বলার জন্য দুইটা সিম, মানে একটু সিম বেশি আছে, নর্মাল টুকটাক আপনার ব্রাউজিং করবেন, তারা নিতে পারেন।
যে আমি একটু অন করলাম, ওকে
জি, এরপরে হচ্ছে সব থেকে কম দামি ফোন ভাই, আরো কম দামি ফোন MI 3 ভাই।
নিতে পারেন কিন্তু। তারপর আরো কম দামে কত টাকা রাখবেন আজকে
MI 3 offer price থাকবে আজকে হচ্ছে অনলি 2800 টাকা।
ভাই? আসলেই তো এটা কি স্মার্টফোন?
জি হ্যাঁ অবশ্যই,
অবশ্যই স্মার্টফোন 2800 টাকা। ভিউয়ার্স ভাবা যায়, এটা কিন্তু কল্পনারও বাইরে। 2800 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন কিন্তু।
বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবেন।
তারপর Vivo Y93, ওকে
জি, এরপর হচ্ছে Vivo Y93। জি, Vivo Y93, এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি আর হচ্ছে আপনার 4 64 দুইটাই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। 4 64 প্রাইস পড়বে 4300 টাকা, আর 6 128 পড়বে হচ্ছে অনলি 4500 টাকা।
ওকে 4300 4500 পাইকারি দাম।
4500, হ্যাঁ একদম পাইকারি দাম। আর আপনাদের বলে রাখি অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারবেন। আর ন্যূনতম আপনি 10 পিস ফোন নিলে পাইকারি নিতে পারবেন।
ওকে সহজ করে দেন, আরো সহজ করে দেন, 5 পিস।
জি আচ্ছা, সহজ করে দিব। আচ্ছা যান, যারা 5 পিস নেবেন তারা যোগাযোগ করবেন, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A3s, Oppo A3s colour quantity available আছে।
Oppo A3s
A3s কিন্তু আপনার এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি আর হচ্ছে আপনার 4230 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস।
6100,
এটা চার্জ ব্যাকআপ ভালোই পাবেন।
ওকে
আর এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 4500 টাকা।
4500 টাকা। ওকে Oppo A3s আজকের অফার প্রাইস 4500 টাকা, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
4500 টাকা Oppo A3s, 4500 টাকা।
কালেকশনের শেষ নেই, অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনার যারা মূলত আমরা হচ্ছে পাইকারি সেল করে থাকি, তারপরও যারা মনে করেন যে খুচরা নিতে চান তারা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে
এরপর হচ্ছে Vivo Y11।
Vivo Y11
Vivo Y11 এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস। আর এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। কালার আছে দুইটা, আপনার স্কাই ব্লু আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, রোজ পিঙ্ক যেটা ওইটা। এটা হচ্ছে আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে অনলি আপনার 5300 টাকা। হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
5300 টাকা,
তারপর হচ্ছে আপনার এটাও ভালো, আপনার ক্যামেরাও ভালো।
ক্যামেরাও ভালো।
এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5300 টাকা।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। এক চার্জে একদিনের বেশি চলবে,
এটা হচ্ছে আপনি যদি জাস্ট কথা টথা বলেন তাহলে আপনার 2 দিনেরও বেশি যেতে পারে এক চার্জে, জাস্ট কথা টথা বললে।
দুই দিনেরও বেশি চলবে। ওকে নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে আপনার Vivo Y17, Y17, এটা হচ্ছে আপনার এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে অ্যাডেড র্যাম রোমের, 8 জিবি 256 জিবি, 4 + 4 হচ্ছে 256।
Vivo Y17
এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি 5500 টাকা।
5500 টাকা। ওকে 5500 টাকায় ভিভো Y17। তার
Y17 পেয়ে যাবেন। এরপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। Y19 কিন্তু আপনার এটা কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন বলে অনেকে। আর এটা হচ্ছে আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর এটাও অ্যাডেড র্যাম রোমের, 8 জিবি 256 জিবি। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি 6500 টাকা,
6500। ওকে 6500 টাকায় ভিভো Y19।
Y19।
তারপর
এরপর হচ্ছে আপনার Oppo F11।
Oppo F11
Oppo F11 এটাও অ্যাডেড র্যাম রোমের, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকে হচ্ছে আমাদের কাছে অনলি 7,000 টাকা,
7,000 টাকা। ওকে, অনলি 7,000 টাকায় Oppo F11।
F11।
তারপর
এরপর হচ্ছে Oppo A31।
A31
A31 হচ্ছে আপনার এটা এটা হচ্ছে 8 জিবি 256 জিবি A31, এটা মিডনাইট ব্ল্যাক আর হচ্ছে অ্যামাজন গ্রিন দুইটাই আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে আজকে অনলি আপনার 7,000 টাকায় রাখবো, সমস্যা নেই।
7,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন অফার প্রাইসে 7,000ই রাখবো।
ওকে, 7,000 টাকা।
এরপর হচ্ছে আপনার Vivo Y20s।
Y20s।
Vivo Y20s, এটা হচ্ছে আপনার দুটা কালার আছে। এটাও 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। যারা ভিভো Y20 চালাইছেন, Y20s চালাইছেন তারা জানেন অবশ্যই এটা কিন্তু খুবই ভালো মানের সাপোর্টিভ একটা ফোন। এটার প্রাইস, এটা অ্যাডেড র্যাম রোমের 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 7,500 টাকা।
ওকে, 7,500 টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A9 2020।
A9 2020
A9 2020, এটাও কিন্তু আপনার চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এটা ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট। আমি নিজেও এই ফোনটা 1.5 বছর ইউজ করছি। এটার হচ্ছে প্রাইস পাবেন আজকে অনলি আপনার 7,500 টাকা,
7,500, কালার আছে কিন্তু 7,500 টাকা।
7,500 টাকা। এরপর হচ্ছে আপনার ভিভো Y50, এটাও 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, অ্যাডেড র্যাম রোমের, সরি এটা অ্যাডেড র্যাম রোমের, এটা হচ্ছে না একদম র, আপনার 8 জিবি, হ্যাঁ কালার আছে তিনটা, এটা একদম র, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি।
তারপর Y50, আরো একটা কালার আছে।
জি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার 7,500 টাকা। হ্যাঁ, এটা type C port, 5000 milliampere battery, fast charge supported, punch hole display.
7,500 টাকায় Vivo Y50। Okay, Vivo V50,
এরপর হচ্ছে Vivo V15। Vivo V15 pop up camera একটা ডিভাইস, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন। এটার ফ্রন্ট সাইডের ক্যামেরাটা কিন্তু উপরে উঠে। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আমাদের কাছে। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 7,400 টাকা।
এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেলের ক্যামেরা, অবশ্যই ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি, আর আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু ভাই একদম ক্লিয়ার, ঠিক আছে, ক্লিয়ার করা, একদম নতুনের মতো পাবেন।
এই যে পলি উঠাইলেই নতুন।
যে এরপর হচ্ছে আপনার Vivo S1, যে সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
Vivo S1।
এটা কিন্তু আপনার ক্যামেরাটা খুবই দারুণ, আপনি দেখাই দিতে পারেন। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা কালার আছে দুইটা, ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার।
ওকে,
আর এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আপনার 7,500 টাকা, 8 GB 256 GB added RAM রোমের ভিভো S1।
7,500। Okay, Vivo S1।
এরপর হচ্ছে Vivo S1 pro.
ওকে, তারপর S1 Pro
Vivo S1 Pro, এটাও কিন্তু আপনার অ্যাডেড র্যাম রোমের খুব ভালো মানের ডিভাইস। এটাও সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা 8 জিবি 128 জিবি হয়। আর এটা হচ্ছে টাইপ সি পোর্টের ফাস্ট সাপোর্ট চার্জ সাপোর্টেড একটা ডিভাইস। প্রাইস পড়বে হচ্ছে অনলি 7,600 টাকা,
7,600। ওকে, 7,600 টাকা।
Vivo S1 Pro.
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার গেমিং কিছু device, Redmi Note 7 Pro.
Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro, যেটা একটু দেখাই দিতে পারেন, ওপেন আছে। এটা কিন্তু আপনার, হ্যাঁ, এটা 48 মেগাপিক্সেল, AI 48 megapixel camera.
মানে এটার ক্যামেরা ভাই কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। এই ফোনটা দিয়ে কিন্তু তোলা, এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার ক্যামেরা।
জি
আমি একটু ক্যামেরাটা দেখাবো কারণ অডিয়েন্সকে, এই যে একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। 6/128 ডিভাইস।
জি, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 7300 টাকা,
কত রাখবেন আজকে? এত কমে মাত্র 7300 টাকা। ভাই গেম করা যাবে এই ফোনটা দিয়ে?
300 টাকা। হ্যাঁ, অবশ্যই গেমিং করা যাবে। আর এটা কিন্তু গেমিং একটা ডিভাইস ভাই, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, এগুলো সব গেমিং ডিভাইস।
ওকে, এই যে বক্স
জি, প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স পাবেন, একটা 10 ওয়াটের চার্জার পাবেন, আর যেগুলোতে চার্জার আসে না ওগুলোতে একটা কেবল পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি, গিফট তো অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন থাকবে, ঠিক আছে।
গিফট থাকবে? ওকে,
আর 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে।
তারপর
এরপরে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8
Note 8 এটাও গেমিং সিরিজের একটা ফোন। এটা কিন্তু আপনার Redmi Note 8 21-এর মডেল, এটা দুইবার লঞ্চ করা হয়েছে এই ফোনটা, 19-এ একবার, 21-এ একবার। তো এটা হচ্ছে 21-এর মডেল, এটা 6 জিবি 128 জিবি, এটা Snapdragon processor, 48 megapixel camera, offer price থাকবে অনলি 7500 টাকা।
7500, ওকে 7500 টাকা।
এরপর হচ্ছে Redmi Note 8 Pro। Redmi Note 8 Pro এটাও কিন্তু আপনার AI 64 megapixel camera back সাইডে, আর এটাও একটা গেমিং ডিভাইস। যারা জানেন Note 8 Pro কিন্তু গেমিং ডিভাইসই। এটা 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আপনার 9000 টাকা।
9000 টাকা। ওকে, 9000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর হচ্ছে আপনার Oppo F17, এই ফোনটা হচ্ছে super AMOLED display, fingerprint, finger disable, এই জন্য এটা প্রাইস থাকবে খুবই কম, প্রাইস থাকবে হচ্ছে অনলি 7500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু একটা মজার বিষয় হচ্ছে কি এটা স্লিম বডি, তারপর হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ পড়বে না, এই জন্য একটা প্রাইসটাও কম আছে 7500।
7500। ওকে,
জি
7500 টাকা। তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo A53।
A53
Oppo A53 এটা হচ্ছে আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 8000 টাকায়, 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের ব্যাক সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটাও পাংচুয়াল ডিসপ্লে।
8000 টাকা। ওকে, নিতে পারেন কিন্তু, বক্স চার্জার সহ থাকবে।
জি, এরপর হচ্ছে আপনার Oppo A15s, G A15s, এটা হচ্ছে আপনার অ্যাডেড র্যাম রোমের 8 জিবি 256 জিবি, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে আজকে অনলি আপনার 7500 টাকা,
A15s 7500। ওকে, 7500 টাকায় Oppo A15s box Charger সহ।
A15s। জি, এরপর হচ্ছে আপনার Oppo A56 5G, দুইটা ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্ট 56 5G, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্পল কালার এটা।
A56 5G
আর এই ফোনটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার 8500 টাকা,
কত কত? 8500। ওকে, 8500 টাকায় Oppo A56 5G।
A56 5G।
তারপর
জি, এরপর হচ্ছে Oppo আপনার A93s 5G। G, A93s 5G, এটা হচ্ছে আপনার 5G একটা ডিভাইস, আর ব্যাক সাইডে ভাই ফিল আসে ভাই, একটু ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
A93s 5G, আসলে একদম ফুল ফ্রেশ,
এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি 9500 টাকা।
9500। ওকে, Oppo A93s 5G। তারপর
এরপর হচ্ছে আপনার Realme 7 5G, Realme 7 5G, এটার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আপনার আর 9000 টাকা, অনলি 9000 টাকা Realme 7 5G।
Realme 7 5G অনলি 9000 টাকা। Realme 7 5G
হ্যাঁ, এটা কিন্তু 8 GB 256 GB, side mounted fingerprint, added RAM রোমের, মাত্র আপনার হচ্ছে 9000।
9000 টাকা। ওকে,
এরপর হচ্ছে Oppo Reno Z। Oppo Reno Z হচ্ছে আপনার 8 GB 256 GB added RAM রোমের একটা ক্যামেরাটা খুবই ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আপনার 9500 টাকা।
অনলি 9500।
9500 টাকা।
এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক কিন্তু ভিউয়ার্স। আর
মার্কেট প্রাইস হচ্ছে আপনার 36,000 টাকা।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, তাই না ভাই?
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, আর ক্যামেরাটাও খুবই দারুণ।
অবশ্যই নিতে পারেন, ক্যামেরাটাও কিন্তু ক্লিয়ার আছে। তারপর
এরপর হচ্ছে আপনার ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো A73s। এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে এটা 8 GB 256 GB added RAM রোমের প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7800 টাকা।
7800, ওকে, 7800। তারপর
এরপর হচ্ছে আপনার ওপ্পোর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে আপনার Oppo Reno 2Z, selfie pop up Oppo Reno 2Z।
selfie pop up,
আর এটা হচ্ছে আজকে super AMOLED display, display fingerprint, offer price থাকবে হচ্ছে অনলি আপনার 10,000 টাকা।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পপ আপ সেলফি ক্যামেরা কিন্তু এই দেখেন।
হ্যাঁ, যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে সুপার অ্যামোলেডের ডিসপ্লে প্লাস হচ্ছে ক্যামেরাটা খুবই ভালো, মানে একটা ফোন চাচ্ছেন, তারা কিন্তু Oppo Reno 2Z এটা নিতে পারেন নির্বিঘ্নে।
ওকে, নিতে পারেন।
জি হ্যাঁ, অনলি 10,000 টাকা।
আজকে 10,000 টাকা রাখছেন,
এটার মার্কেট প্রাইস আছে হচ্ছে প্রায় 39,000 টাকা।
40, 39,000 টাকার মতো।
জি, এরপর হচ্ছে আপনার Redmi 13C, Redmi 13C এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে, আর টাইপ সি পোর্টের 4 GB plus 4 GB 256 GB offer price থাকবে এটা হচ্ছে অনলি 8500 টাকা।
Redmi 13C 8500, 4Gটা, আর 5Gটা
হ্যাঁ, 4Gটা। আর এটা 5Gও আছে, 5Gটা হচ্ছে প্রাইস পড়বে 9500, সেম 4 + 4 256, এটা জাস্ট 5G এর জন্য একটু প্রাইসটা বেশি, আর একটু জিনিস মানে একটা আপনার কনফিগার একটু ইয়ে আছে, এর জন্য হচ্ছে আপনার প্রাইসটা বেশি 9500।
সেম। ওকে ওকে, প্রসেসরটা একটা, হ্যাঁ,
এরপর হচ্ছে Realme 10 5G, Realme 10 5Gর offer price পড়বে হচ্ছে আমাদের কাছে অনলি 10,000 টাকা।
5G
হ্যাঁ, এটা 8 GB 256 GB added RAM রোমের অনলি 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার স্যামসাং হচ্ছে আপনার A25, A25 এটা কিন্তু আপনার 4 64 প্রোডাক্ট ভাই, 4 জিবি 64 জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার 9500 টাকা।
A25, ওকে, কত রাখবেন? 9500।
হ্যাঁ, ব্যাটারি অ্যাম্পিয়ারটা কিন্তু খুবই বেশি, 5000।
ওকে, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ক্যামেরাও ক্লিয়ার আছে, স্যামসাং A25। ওকে, তারপর এটাতে একটা গিফট রাখছিলেন
এরপর হচ্ছে আপনার একটা কার্ভ ডিসপ্লে, হ্যাঁ গিফট রাখছিলাম, আর এই ফোনটা গিফট তো দিবই, আর এটার যারা এমনি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, এটা অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা,
7500। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যামেরাও ক্লিয়ার, কার্ভ ডিসপ্লের একটা ফোন, এই যে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা।
500 টাকা।
Redmi Note 2, okay, curve display একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
Note 2,
আবার এটা কিন্তু একটা ফ্রিতে গিফট থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে 500 যদি আপনার কমেন্ট পড়ে, সেখান থেকে ভালো কমেন্ট যার হবে সে কিন্তু লটারির মাধ্যমে অবশ্যই এটা ফোনটা নিতে পারবে, মানে বিজয় হবে।
ওকে, বিজয় হবে ভাই। এই তো আজকের কালেকশন। ওকে, যারা এই ফোনগুলো শপে এসে নিতে চায় শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটার 3, 23 নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
আর যারা শপে আসতে পারবে না, অনলাইনে নিতে চায়,
জি, যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনি 5000 টাকার ভিতরে ফোন নিলে 510 এবং 5000 টাকার উপরে ফোন নিলে 1020, এটা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি চাইলে যে কোনো ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না এই ফোনগুলো?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনার ফোনের নিচে একটা স্টিকার থাকবে, স্টিকারটা তুলবেন না, না তুললে টাচ এবং ডিসপ্লে বাদে 7 দিনের ভিতরে যে কোনো ফোন যে কোনো প্রবলেম আপনার কিন্তু চেঞ্জ করে দিব এবং হচ্ছে আপনার 1 বছরের ফ্রি সার্ভিস তো থাকবে।
চেঞ্জ করে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং মাসের শুরুতেই কিন্তু ভাই ধামাকা অফার দিয়ে দিছে, অবশ্যই ফোনগুলো নিতে পারবেন এই সব থেকে। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।